ছেড়ে দে শয়তান কাদার বাচ্চা, তুই আমার ঠ্যাং পাবি, পা পাবি, কিন্তু আমার মন পাবি না। একটা শাপলা ফুলের জন্য পা দুইটাকে বিসর্জন দিয়ে দিলাম, কি অবস্থা আল্লাহ।
Flashback.
গ্রামের সৌন্দর্য তো শুধুমাত্র গ্রামেই পাওয়া যাবে, আর আলাদা রকম একটা শান্তি, কি বলবো। অনেক দিন থেকে ভাবতেছিলাম যে হচ্ছে বিলের ওইদিকে যাব, শাপলা ফুল তুলবো, শুধু ভাবতেই ছিলাম, কিন্তু যাওয়ার হচ্ছিল না। তো ফাইনালি আজকে গেছিলাম। শাপলা ফুল তুলতে গিয়ে কি কাহিনী হইলো কি আর বলবো। আর এই ফুলটা একদম ধারেই ছিল শুকনার মধ্যে, আর এটা আমি তুলে ফেলছি। দুদিন থেকে শুধু শাপলা ফুলের রিলসগুলাই চোখের সামনে আসতেছিল, আর আমিও ভাবতেছিলাম যে অনেকদিন শাপলার সাথে দেখা নাই, এবার শাপলা ফুলের সাথে দেখা করা উচিত। এই বিলের মধ্যে আসলে না অন্যরকম লাগে, আলাদা রকম একটা শান্তি কাজ করে, চারিদিকে শুধু সবুজ আর সবুজ। আমাদের এলাকা থেকে আসতে যদিও দশ থেকে পনেরো মিনিট সময় লাগে, আর সারা রাস্তা হেঁটে হেঁটে আসছি। আর এখন যে রোদ, বাপরে বাপ, মনে হচ্ছে জীবন শেষ, কিন্তু এখানে আসার পর এত বাতাস, ভালোই লাগতেছিল। চারিদিকে সবুজ শ্যামল, কি সুন্দর দৃশ্য, আর তার মধ্যে অনেক বাতাস হচ্ছিল, সব মিলিয়ে কিন্তু ভালোই লাগতেছিল। আর এদিকে তো ধান গাছগুলা বাতাসে হেলে দুলে নাচতেছে, সুন্দর লাগতেছিল দেখতে। গ্রামের এই প্রাকৃতিক দৃশ্যগুলা না আমার প্রচুর ভালো লাগে, আমি যত দেখি ততই মুগ্ধ হয়ে যাই। দুই সাইড দিয়ে ধানের জমি আর মাঝখান দিয়ে চিকন একটা রাস্তা। এখন তো আর মাটির রাস্তা দেখাই যায় না, কিন্তু আমাদের এখানে এই রাস্তাটা এখনো মাটিরই আছে। আর এই রাস্তার উপর খালি পায়ে হাঁটতে ভীষণ ভালো লাগে। আমি কিন্তু এগুলা ঢং করতে একা একা চাই নাই, আমার সাথে এই পিচ্চি কচি কাচারা ছিল, মানে হচ্ছে আমার পিচ্চি পিচ্চি ছোট ছোট ভাই বোনেরা ছিল, আমি ওদের সাথে গেছিলাম। ওরা হচ্ছে আমাকে অনেক শাপলা ফুল তুলে দিছে। ওরা যেখানে গেছিল ওখানে তো কোমর পর্যন্ত পানি, আর আমি অত পানির মধ্যে নামবো না, এই জন্য ওরা গেছিল আর আমি শুকনাতেই ছিলাম। কিন্তু ওখান থেকে একটা ফুল দিছে, আমি ওটা নেওয়ার জন্য কাদার মধ্যে কি অবস্থা আমার, আল্লাহ, কাদা তো লেগেই গেছে, এখন আর কি করার। তারপরে আমি সামনে থেকে কয়টা ফুল তুলছি একা একা। আর এগুলা কি ফুল বলে, ওই যে কচুর ফুল, মানে কচুরি ফুল এগুলা না, ওগুলা আলাদা, আর এগুলো কি যেন বলে জানি না, এগুলাও কিন্তু অনেক সুন্দর। আর আমি এই কয়টা শাপলা ফুল তুলছি, আর সামনে দেখতেছিলাম যে অনেক সুন্দর জায়গা মিলে অনেকগুলা কচুরি ফুল হয়েছিল। আর ওই ফুলগুলো না আমার ভীষণ ভালো লাগে, কচুরি ফুল আমার অনেক ভালো লাগে। তো হচ্ছে আমার পিছে একটা বোন বললো, আচ্ছা ঠিক আছে তুমি এখানে দাঁড়াও, আমি তোমাকে অনেকগুলো নিয়ে এসে দিচ্ছি। তো আমাকে নিয়ে এসে দিছিল, আর আমি যে ওগুলা পেয়ে কি খুশি হয়েছিলাম কি বলবো, মনে হচ্ছে আমি কি অমূল্য রতন পেয়ে গেছি, মানে আমার খুব ভালো লাগতেছিল। এমনিতেও তো যে কোনো ফুল আমার অনেক বেশি ভালো লাগে, আর এই ফুলগুলা দেখে আমি প্রেমে পড়ে গেছি, মানে আমার অনেক আগে থেকে এই ফুলগুলো আমার একটু বেশি ভালো লাগে। আর অনেক সুন্দর না, সুন্দর কিন্তু অনেক, এই জন্যে আমার এত বেশি ভালো লাগছে, মানে আমার মনে ধরছে, মনে হচ্ছে এগুলো বাসায় নিয়ে গিয়ে সারা জীবন যত্ন করে সাজিয়ে গুজিয়ে রেখে দিই। কাল না পরশু দিন ইউটিউবে একটা ভিডিও দেখছি যে এই কচুরি ফুল দিয়ে বড়া তৈরি করে খাচ্ছে, মানে পাকোড়া তৈরি করতেছে।
আর হচ্ছে রিভিউ করতেছে যে অনেক ভালো খেতে, অনেক টেস্টি, এটা ওইটা, মানে মানুষ আর কিছু বাদ রাখলো না, শেষ পর্যন্ত এই ফুলের বড়াও খাইলো। আর এদিকে আমার সঙ্গপঙ্গদের দেখেন এক গাদা করে করে শাপলা ফুল আর হচ্ছে শাপলা ফুলের ভ্যাট বলি আমরা ওগুলাকে, ওগুলা খাওয়া যায়, ভেতরে কালো কালো লাল লাল দানা হয়, খেতে ভালোই লাগে, ওইগুলা নিয়ে যাচ্ছে বাসায়। আর প্রথমেই তো বললাম যে গ্রামের সৌন্দর্য গ্রামে কি সুন্দর, তাই না? গরুর নাঙল দিয়ে জমি চাষ দিচ্ছে, ভালোই লাগতেছে দেখতে। সব মিলিয়ে আমার ভালোই কাটছে, ভালোই লাগছে, কিন্তু সবচেয়ে বেশি ভালো লাগছে আমার এই ফুলগুলা, এক কথায় আমার মন কেড়ে নিচ্ছে।